আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি জেপিজি একটি ফরম্যাটে, সেটা যে কোনো একটা ছবি হোক না কেন জেপিজি আর কি, জেপিজি ফরম্যাটকে আমি মাইক্রোসফট ওয়ার্ডে রূপান্তরিত করব। অর্থাৎ এখানে যে লেখাগুলো রয়েছে জেপিজি ফরম্যাটের মধ্যে, এগুলাকে আমি এডিট করব মাইক্রোসফট ওয়ার্ডে ঢুকিয়ে। তো এটা কীভাবে সম্ভব, একেবারেই কোনো ধরনের অনলাইন ওয়েবসাইট ব্যবহার না করে আমি আপনাদেরকে সহজ ওয়েতে দেখাবো। একেবারে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন, হয়তো আপনাদের উপকার আসবে। আপনারা অবশ্যই উপকার হবেন, আমি জানি, ভিডিও শেষে সেটা আপনাদেরকে বলবোই। তো আমি এখন চলে যাব এই জেপিজিটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে আমি এখন কনভার্ট টু এডোবি পিডিএফে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে একটি পেজ শো হয়েছে, দেখতে পাচ্ছেন একটি সফটওয়্যারের আকারে শো হয়েছে। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি কি সফটওয়্যারের মাধ্যমে এই কাজটা করে থাকেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, এই যে দেখতে পাচ্ছেন কর্নারে এডোবি অ্যাক্রোব্যাট প্রো ডিসি, এই সফটওয়্যারের মাধ্যমে আমি পিডিএফে অনেক ধরনের কাজ করে থাকি। তো ভিউয়ার্স, এখন আমি মাউস ডান সাইডে একটু খেয়াল করে দেখুন, এডিট এডিট পিডিএফ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে একটু লোড নিচ্ছে দেখুন, তারপরে অটোমেটিকলি দেখতে পাবেন এখানে যে লেখাগুলো রয়েছে এডিটেবল হয়ে গিয়েছে। একটু খেয়াল করে দেখুন, এখন লেখাগুলো সম্পূর্ণ এডিটেবল হয়ে গিয়েছে। আপনি চাইলে যেখানে সেখানে এডিট করতে পারবেন। তো আমি মাইক্রো পিডিএফ এডিট করব না, আমি সরাসরি এটাকে সেভ করে নেব। এখান থেকে ফাইলে গিয়ে তারপর আমি এক্সপোর্টে ক্লিক করলাম। এক্সপোর্ট থেকে মাইক্রোসফট ওয়ার্ডে ডকুমেন্ট আমি এটাকে সেভ করে নেব আমার ডেস্কটপে। তো দেখতে পাচ্ছেন আমি ডেস্কটপে সেভ করতেছি, একটু লোড নিচ্ছে, ইন্টেলিজেন্ট এক্সপোর্ট ইঞ্জিন একটু লোড নিচ্ছে, তো একটু ওয়েট করেন। তো যেহেতু এটা একটা সময়ের ব্যাপার, তো আমি কোনো ধরনের ভিডিওটাকে কাটসিট করব না, একেবারে যতটুকু সময় নিবে ততটুকু আমি ওয়েট করতেছি। তো ভিউয়ার্স, একটু ওয়েট করতে হবে, এটা মাইক্রোসফট ওয়ার্ডে রূপান্তরিত হচ্ছে। মাইক্রোসফট ওয়ার্ডে রূপান্তরিত হওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে শো হবে অটোমেটিকলি microsoft word, ঠিক আছে। ইন্টেলিজেন্ট এক্সপোর্ট ইঞ্জিন এখানে লেখাই রয়েছে। ভিউয়ার্স, ইতিমধ্যে অনেকে আমাকে বলে থাকেন যে ভাই যাক হয়ে গিয়েছে। ভিউয়ার্স দেখুন, এটা হয়ে গিয়েছে অটোমেটিকলি আমাদের সামনে microsoft word দুই হাজার সাত ভার্সনে এটা ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ওপেন হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এখন আমি দেখি এটা কেটে দিলাম এবং এটাও কেটে দিলাম।
কেটে দেওয়ার পর বাইরে ডেস্কটপে খেয়াল করুন, এই যে এখানে চলে যাচ্ছে, এই যে এই যে এটা হচ্ছে আমার microsoft word ফাইল। এই জেপিজিকে অর্থাৎ জেপিজি ফাইলকে ওয়ার্ড ফাইল করলাম। তো আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমার কাছে তো এই এডোবি অ্যাক্রোবেট ডিসি প্রো সফটওয়্যারটি নেই, এটা কীভাবে পাবো? এটা আসলে অনলাইনে পাওয়া যায় এবং ফুল ভার্সন অনলাইনেই পাওয়া যায়, ঠিক আছে। তো যদি আপনাদের অনলাইন থেকে ডাউনলোড করতে অথবা কোনো প্রবলেম হয় তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন এখানে এখন আপনারা এটাকে এডিট করতে পারবেন। আমি দেখি এটাকে একটু কন্ট্রোল এ দিয়ে লেখাগুলো একটু আর একটু কালো করে নিই, কালো করে নিলাম, একটু ভুল করে নিই, একটু ভুল করে নিলাম। এখানে এখন একটু টাইপ করে দেখি টাইপ হয় কিনা। প্রথমে আমি বিজয় ক্লাসিকটাকে এখান থেকে ইংলিশ করে দিলাম, তারপর এগুলো অটোমেটিকলি টাইম নিউ রোম্যান্সে আছে। এখন আমি এখানে লিখব তোমার, আমি লিখব T U M A R তোমার। আপনি চাইলে আমারও লিখতে পারেন, আপনারও লিখতে পারেন, সবগুলাই লেখা এখানে সম্ভব। ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে একটা জেপিজি ফরম্যাটকে আমি কিভাবে একটা microsoft word ফাইলে রূপান্তরিত করলাম। তো ভিউয়ার্স আমার ওয়েট একটু অন্যরকম হতে পারে, কারণ ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি অলরেডি, প্রত্যেকটি ভিডিও অনলাইনের মাধ্যমে করা হয় এবং এডোবি অ্যাক্রোবেট ডিসি প্রো দিয়ে আসলে এটা অনেকেই আমি দেখি নাই, হয়তো থাকতেও পারে। ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে কাজটি করা হয়েছে। তো পরিশেষে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।